খঞ্জর মানে হচ্ছে চাকু। নাম শুনছেন সবাই? চাকুর নাম শুনছেন? এখানে কি চাকুকে ছুরি বলা হয় নাকি? চাকু বা ছুরি, what ever, চাকু বা ছুরি বানায়, এটাকে আরবিতে বলা হয় খঞ্জর। ওমর ফারুক বলছে, তাই নাকি? আরে মদিনায় তো কেউ খঞ্জর বানাতে পারে না, তুমি তো একমাত্র মানুষ যে খঞ্জর বানাতে পারে। তোমার 6 দিরহাম নয়, তোমার তো 10 দিরহাম চার্জ করা উচিত। এটা শুনে ওই অগ্নি উপাসক যে ছিল বলছে, ওমর সবার বেলায় নরম আর আমার বেলায় গরম, তাই না? দাঁড়াও, তোমার খেলা কেমনে দেখায় তো এটা আমি বুঝাচ্ছি, দাঁড়াও। এবার ওই আবু লুলু আল মাজুসি বাসায় ফিরে আসছে। সারা রাত একটা বিশাল বড় ছুরি বানিয়েছে, মাকবাদাতুহু ফি ওয়াসাতি, যে ছুরির হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে, ডানেও ছুরি বামেও ছুরি, মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে। ওই সময় সাহাবা একরাম যারা নামাজ পড়তো, কানু ইউসাল্লুনা বিগালাস, তারা অন্ধকারে ফজরের নামাজটা পড়তো। মসজিদ নববীতে সাহাবা একরাম তখন অন্ধকারে নামাজ পড়তো। তো সেই সময়ে ওই অগ্নি উপাসক আবু লুলু আল মাজুসি খঞ্জরটা এইদিকে আর ছদ্মবেশে মুনাফিকের মতো এমনি চাদর মুড়ি দিয়ে আসছে ফজরের নামাজ পড়বার জন্য। সাহাবা একরাম কেউ বোঝে নাই যে এটা তো মুনাফিক, এটা তো অগ্নি উপাসক আবু লুলু আল মাজুসি। সে ঠিক এসে মুয়াজ্জিনের ডান পাশে দাঁড়িয়েছে ওমর ফারুকের পেছনে। ওমর ফারুক এসেই বলছে, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, সুন্দর করে দাঁড়াও, মাঝখানে কোনো ফাঁকা রেখো না, মাঝ বরাবর দাঁড়িয়ে যাও। আল্লাহু আকবার। সারা পাঠ করেছেন, কেরাত পড়েছেন, আল্লাহু আকবার, রুকুতে গিয়েছেন। In the mean time Abu Lulu আল মাজুসি এখান থেকে খঞ্জরটা বের করে দুই পাশে ধারালো ছুরি ছিল, এমনি ধরে এই যে ওমরের ভুঁড়িটা এই বরাবর একটা সঙ্গে সঙ্গে পোজ দিছে। একটা পোস্ট না, এমনি পোজ দিয়ে তিনবার ঘুরাইছে, তিন পোজ, হায় হায়, তিনটা স্ট্যাবিং করেছে ওমরের একদম পেট বরাবর।